চালকেরা এই অটো রিক্সা নামার পর আমাকে পার রিক্সা পার রিক্সা এখন লোক ওঠে না, লোক ওঠে না। সারাদিন চালাইয়া তিনশো চারশো টাকা পাই, এতে আমাকে সংসার চলে না, চলে না।
চলে না।
এই তারপর এখন মনে করেন এই শেখ হাসিনা যাওয়ার পর এই অটো রিক্সা বাড়িয়ে গেছে, বাড়িয়ে যাওয়ার পর এখন আমরা মানে পার রিক্সা চালাইয়া আমার বাসা ভাড়া, তারপর ছেলে মেয়েকে খাওয়াই আমরা ঠিক রাখতে পারি।
আগে ছিল না অটো রিক্সা ভাই?
আগে কম ছিল অটো, আগে অনেক কম ছিল, এখন অটো অনেক বাড়িয়ে গেছে।
কেন ভাই এত বেশি কেন হঠাৎ করে?
ওই হঠাৎ করে রিক্সা বাড়িয়ে গেছে, অটো রিক্সা বাড়িয়ে গেছে, বিভিন্ন এলাকায় যে রিক্সা আইয়া, তারপর গ্রামে কোন অনেক অনেক জায়গায় যে এই অটো রিক্সা আইছে। আওয়ার পর আমাকে বাংলা রিক্সা পার রিক্সা আমাকে এখন অচল হয়ে যাইতেছে, এখন এতে পয়সা পাই না।
বাজার ঘাটের কি রকম দাম? কাঁচা বাজার সবজি
কাঁচা বাজার আগের থানে অনেক কম, হ্যাঁ অনেক কমছে।
কম তো অনেকজনে বলতেছে যে হচ্ছে শেখ হাসিনা থাকতেই নাকি কম ছিল সব।
না শেখ হাসিনা এখন তো বাজার আলু চল্লিশ টাকা করে কিনছি, তারপর একটু চালের দামটা একটুখানি একদমই একই একইভাবেই আছে। আর আমের কাঁচা বাজার অনেক দাম কমে গেছে, তারপর শালগম ফুলকপি টপি এখন দেখেন ভালো চলতেছে, ভালো চলতেছে।
এখন কি বর্তমানে বেশ ভালো চলতেছে? শেখ হাসিনা থাকতে কি ভালো চলছিল?
সে সময় শেখ হাসিনা কালে চল, সে সময় এতগুলোই ছিল না,
এত ইয়ে ছিল, কথা বলার স্বাধীনতা ছিল তো
একালে তো সন্ত্রাস বেশি ছিল, এখন তো সন্ত্রাস কম, এখন চাঁদাবাজি নাই, চাঁদা চায় না কোনো, এখন এইটা বন্ধ হয়ে গেছে।
শেখ হাসিনার কালে। শেখ হাসিনা থাকতে অনেক চাঁদাবাজি হতো।
শেখ হাসিনা থাকলে তো অনেক জায়গায় অনেক চাঁদাবাজি, অনেক জায়গায় অনেক টাকা পয়সা চাইছে।
আপনারা কি চাঁদা দিচ্ছেন রিক্সার?
না আমরা চাঁদা দিই না, আমাকে তার চাঁদা চাইতে পারে, আমাকে আমাকে পাররিসকে চালাই আমাকে চাঁদা নিতে পারে না।
তো বর্তমানে যে শেখ হাসিনা দেশের বাইরে, হ্যাঁ, আমরা শুনতেছি তাকে নাকি দেশের বাইরে এনে তার বিচার করবে, সে কাজটা করেছে আপনিও জানেন। তো আপনারা একজন সাধারণ মানুষ হিসাবে
সাধারণ মানুষ বিচার যে অন্যায় করছে, যে যেটুকু অন্যায় করবে হ্যাঁ বিচার সেইভাবেই হবে, সেইভাবেই হবে।
এইভাবে
যতটুকু যে অন্যায় করবে হ্যাঁ আর সেটুকু পালে পাপ করলে পাপের পরবর্তী ফলাফল ভুগতেই হবে।
সে আগামীতে নির্বাচন করবে, আপনার কি ধারণা সাধারণ মানুষ হিসেবে আপনার আপনার নিজের কাছ থেকে যে আসলে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, হ্যাঁ এইভাবে তো আবার কি নির্বাচন করবে?
এ কি বাংলাদেশে আর কি আসতে পারবে?
পারবে না।
কেমনে আসবে?
কেন আসতে পারবে না যদি একটু কিছু বলতেন?
কেন আসতে পারবে না? হেতু এই বাংলাদেশে যে হ্যার লগে সঙ্গী ঘেরা যে টাকা পয়সা অনেক জায়গায় অনেক আত্মসাৎ করছে, এখন বাংলাদেশে আইন আইনের আশ্রয় আইলে তো তার লগে লগে মানে গ্রেপ্তার হয়ে যাবে। বাংলাদেশে এই যে ছাত্ররা আছে তারা সৎভাবে কাজ করছে এবং সৎভাবে চলতে আছে। ছাত্ররা গরিবের উপরে।